উরুস কমিটির মধ্যে দিলে ভালো হয়, আমি এভাবে মনে করি।
কিন্তু আঁরা বয় সার্ভিস আজি আরে বহুত বছর পর্যন্ত দির। এই যে আঁরা ফজর লতি পর্যন্ত।
আর এই শাহজাহান শাহ মাজার উরুস সম্বন্ধে আঁরা রোশানগিতুন।
আমরা এসেছি ফটিকছড়ির দক্ষিণাঞ্চল থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আঁরা শাহজাহান শাহ বাজানর আজি উরুস বহু বছর পর্যন্ত চলের। কিন্তু আঁরা বয় সার্ভিস আজি আরে বহুত বছর পর্যন্ত দির। এই যে আঁরা ফজর লতি পর্যন্ত এখনো ফজর তো হানা চললে প্রায় নইলে 2-4-5 হাজার মাইনষর, এখনো 10-15 হাজার মাইনষর, 20 হাজার মাইনষর হানা অইবো। তো আল্লাহর রহমতে আঁরার এডে সমস্ত হানার ব্যবস্থা আছে। আশা করি হনো হানা শর্ট নাই, এডে যত আয়োজন চলের, বেগ্গিন বাজানর আশায় চলের। আঁরার বয় আছে এডে প্রায় 50-60 জন। আলহামদুলিল্লাহ, বেগ্গিনে আল্লাহর রহমতে বেগ্গিনে চা নাস্তা হাবাইয়ে, হানা দানা হাবাইয়ে। তবে এক্কান জিনিস এডে বেশি ভালা লাগে যে আঁরার এডে হনো উশৃঙ্খলা নাই আঁরার এই কমিটির মধ্যে। আশা করি ভালা লাগে। আসসালামু আলাইকুম।
আর এই শাহজাহান শাহ মাজার উরুস সম্বন্ধে আঁরা রোশানগিতুন, এডে মানে হনো টোকেন নাই, হনো কিছু নাই, বেক্কিন ফ্রি হয়, আল্লাহর রহমতে বেক্কিন হানা ফিনা তরুব, বেক্কিন ফ্রি মতন। হাজার মানুষ হানা গ্রহণ গরে ফ্রি ভাবে, তোর নাই। আর কমিটি আল্লাহ দিয়ে বহুত শক্ত আছে, সিরিয়াল ভাবে, সিরিয়াল ভাবে আল্লাহ দিয়ে হানা তরুব বেক্কিন দের। ও শুনে হনো কিছু নাই। শাহজাহান শাহ বাজার আর উরুস, খালি মজা বাজার উরুস। আসসালামু আলাইকুম।
টোকেন নাই, টোকেন ছাড়া হানা পানি হাবেন দে শাহজাহান শাহর।
সকল ভক্তবৃন্দ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে 3রা ফেব্রুয়ারি, রোজ সোমবার। আজকে এই শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির 519তম উরুস শরীফ আরম্ভ হয়েছে। এখন পর্যন্ত শেষ হয় নাই। এখানে অনেক মহিষ গরু জবাই করা হচ্ছে, সবাইকে তরুত এবং খাওয়াচ্ছে এবং ক্লাবের মধ্যে সবাইকে আমাদের টোকেন দিয়ে খাওয়াচ্ছে। এখানে কমিটির মাধ্যমে আমরা যা করছি, এটা মাজার কমিটিতে আমরা আছি। মাজার, আমাদের যে টাকাগুলো খরচ হয়, মাজারে আমরা খরচ করি। আমাদের পাশে যারা আছে, ওরা এমনি উরুস করে, ওটা উরুস করে, কিন্তু এটা মনে হয় আমার মতে এটা ক্লিয়ার হবে না। যাদের মানতি বা যারা দান মানতি করেছেন, তারা উরুস কমিটির মধ্যে দিলে ভালো হয়, আমি এভাবে মনে করি। আমি সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেখানে বসুরথানা বলা হয়, বসুরথানা থেকে আমরা এসেছি। আমরা এখানে পাঁচ ছয় জন আছি। আমরা আসছি অলিকুল সম্রাট শেখ সৈয়দ শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির 519তম উরুস মাহফিলে। এখানে এসে দেখতে পেলাম আমরা দূর দূরান্ত থেকে বিভিন্ন আশিক বৃন্দ হুজুরের উরুসের মধ্যে শরিক শামিল হয়েছেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে হুজুরের মাহফিলে এসে হুজুরের ফয়েজ পাওয়ার জন্য, হুজুরের রহমত বরকত পাওয়ার জন্য অনেকে এসেছেন।
যারা দূর দূরান্ত থেকে এসে এখানে যে আয়োজন হচ্ছে, যে মাহফিল হচ্ছে, ওনারা শুনতে পাচ্ছেন। ভিতরে মাজারের মধ্যে মানুষ জিয়ারত করছেন, তাবারক নেওয়ার জন্য অনেকে এদিক ওদিক যাচ্ছেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন আমাদের মতো, প্রত্যেকে হুজুরের ফয়েজ পাওয়ার জন্য, হুজুর থেকে একটু দোয়া নেওয়ার জন্য সকলে জিয়ারত করতেছেন। আরো যারা আসবেন, আমি সকলকে অনুরোধ করব, প্রত্যেকে উরুসে আসবেন, একটু হেঁটে চলে যাবেন, আপনাদের উদ্দেশ্য যেন এটা না হয়। প্রত্যেকে উরুসের মধ্যে এসে সর্বপ্রথম আপনারা যারা উরুসের মধ্যে আসবেন, আপনারা ওখানে জিয়ারত করার পরে, হুজুরের জিয়ারত করার পরে তারপরে আপনারা আপনাদের যে বাকি কাজগুলো আছে, আপনারা সেগুলো সম্পাদন করবেন। যে উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বের হবেন, আপনাদের উদ্দেশ্য থাকতে হবে হুজুরের যে মাজার, সাহেবের মাজার আছে, ওখানে জিয়ারত করার জন্য। জিয়ারত করে তারপরে আপনারা আপনাদের যে বাকি কাজগুলো আছে, আপনারা সেগুলো সমাপ্ত করবেন। আমি বক্তব্য আর দীর্ঘ না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আসলে আপনারা শুনতে পেয়েছেন যে দূর দূরান্ত থেকে, শুধু ভোজপুর থেকে নয়, এছাড়াও দূর দূরান্ত থেকে আরো হাজার হাজার আশেক ভক্তগণ এসেছে যে দর্শন করার জন্য, বা অনেকে আসছে মাজার জিয়ারত করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ধন্যবাদ, ধন্যবাদ। যে ভাইগুলো এত দূর থেকে এসেও এত সুন্দর করে বক্তব্য করেছে। আসলে উদ্দেশ্য থাকতে হবে যে আপনি যদি শুধু মাজার, এই যে উরুসে আসবেন, মেলাতে ঘুরবেন, মাজার দেখে চলে যাবেন, এরকম কোনো উদ্দেশ্য থাকলে হবে না। শুধু আপনাদের উদ্দেশ্য থাকতে হবে যে জিয়ারত করতে হবে, মাজারে আসবেন, জিয়ারত করবেন, তারপর আপনারা বিভিন্ন কাজ শুরু করবেন।